কোর্টরুম নম্বর 302-এ মৃত্যুসম নীরবতা ছড়িয়ে পড়ল। দেশের এক সাহসী সেনা অফিসার মেজর বিক্রমের ওপর গাদ্দারির কালো ছাপ লেগে গেছে। প্রমাণ সব তার বিরুদ্ধেই, সাক্ষী সব তার বিপক্ষে, আর গোটা দেশ তাকে ঘৃণার চোখে দেখছে। তার স্ত্রীর চোখের জল শুকিয়ে গেছে, আর তার ছোট্ট মেয়েটা ভয়ে কুঁকড়ে গিয়ে মায়ের আঁচলের ভেতর লুকিয়ে পড়ছে। বিচারপতি সাহেব সেই লাল কলমটা তুলে নিয়েছেন, যে কলম দিয়ে মৃত্যুদণ্ড লেখা হয়। কেউই জানত না, আদালতের বাইরে এক খোঁড়া চা-ওয়ালা ভাঙা একটা সাইকেলে খুঁড়িয়ে খুঁড়িয়ে এগিয়ে আসছে। তার সঙ্গে ছিল এক পুরনো টেপ রেকর্ডার, যার ভেতরে লুকিয়ে আছে এমন এক সত্য যা এই পুরো মামলার ভিতটাই কাঁপিয়ে দেবে। একজন সামান্য চা-ওয়ালা কি দেশের সর্বোচ্চ আদালতের রায় বদলে দিতে পারবে, নাকি কোনো অপরাধ ছাড়াই এক সেনা ফাঁসির মঞ্চে ঝুলে পড়বে? শ্বাস আটকে বসে থাকুন বন্ধুরা, কারণ আজকের এই গল্প আপনাকে ভেতর থেকে ঝাঁকিয়ে দেবে। যদি আপনি সত্যের শক্তিতে বিশ্বাস করেন, তবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করল এবং ভিডিওটিতে লাইক করে। ঠিক 2টো বাজছিল, সূর্য যেন আগুন উগরে দিচ্ছিল। কিন্তু দিল্লির পাটিয়ালা হাউস কোর্টের সামনে জড়ো হওয়া ভিড়ের কাছে সেই গরমের কোনো অস্তিত্বই ছিল না, কারণ আজ সেখানে দেশের সবচেয়ে বড় গদ্দারির মামলার রায় ঘোষণা হওয়ার কথা। মানুষের হাতে হাতে প্ল্যাকার্ড, তাতে বড় বড় অক্ষরে লেখা, "গাদ্দারকে ফাঁসি দাও।" ভেতরে আদালতের পরিবেশটা ছিল কবরস্থানের মতো ভারী। কাঠগড়ায় দাঁড়িয়েছিল মেজর বিক্রম সিং, সেই মেজর বিক্রম যিনি কার্গিলের শত্রুদের বুক কাঁপিয়ে দিয়েছিলেন, সেই মেজর বিক্রম যার বুকে ঝোলানো মেডেলগুলো তার বীরত্বের নীরব সাক্ষী বলেই দাঁড়িয়েছিল। কিন্তু আজ তার শরীরে কোনো ইউনিফর্ম নেই। আজ সে সাদা বন্দির পোশাকে দাঁড়িয়ে আছে, মুখটা ঝুলে পড়েছে, তবুও চোখে ছিল এক অদ্ভুত আলো, এমন এক আলো যা স্পষ্ট করে বলছিল, "আমি কিছুই ভুল করিনি।" কোর্টরুম কানায় কানায় ভরা। সাংবাদিকরা খাতা আর কলম হাতে প্রস্তুত, যেন প্রথমেই এই খবর বাইরে পাঠাতে পারে, দেশের গদ্দারকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। সরকারি কৌঁসুলি মিস্টার খান্না নিজের ফাইল বন্ধ করল। তারপর বিচারপতির দিকে তাকিয়ে দৃঢ় কণ্ঠে বলল, "my lord, এই মামলায় আর কিছু বলার নেই। সমস্ত প্রমাণ স্পষ্টভাবে ইঙ্গিত করছে যে মেজর বিক্রম শত্রুদের কাছে আমাদের রাডার সিস্টেমের গোপন তথ্য বিক্রি করেছে। তার ব্যাংক অ্যাকাউন্টে পাওয়া 2 কোটি টাকার অঙ্ক আর তার বাড়ি থেকে উদ্ধার হওয়া সেই গোপন মানচিত্রগুলো চিৎকার করে তার গদ্দারির সাক্ষ্য দিচ্ছে। একজন সেনার ধর্ম হল দেশের রক্ষা করা, কিন্তু এই লোকটা সামান্য কটা টাকার লোভে নিজের ইউনিফর্ম বিক্রি করে দিয়েছে। তাই আমি আদালতের কাছে আবেদন করছি, এই গদ্দারকে কঠোরতম শাস্তি দেওয়া হোক, যাতে ভবিষ্যতে কোনো ইউনিফর্মধারী দেশকে ধোকা দেওয়ার সাহস না পায়।" পেছনের সারিতে বসে থাকা মেজর বিক্রমের স্ত্রী সুমন আর নিজেকে ধরে রাখতে পারল না। সে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগল। তার কান্নার শব্দ যেন নিঃশব্দ আদালতের বুকে একের পর এক আঘাত হানছিল। সে বারবার নিজের ওড়নায় মুখ লুকিয়ে ফেলছিল, যেন এই ভয়ঙ্কর সত্যটা সে চোখে না দেখে। তার পাশে বসে থাকা ছোট্ট মেয়েটা মায়ের হাত শক্ত করে ধরেছিল, অজানা আশঙ্কায়, অথচ বাবার নির্দোষতার ওপর নিঃশব্দ বিশ্বাস বুকে চেপে। সে জানত, সে জানত তার স্ত্রী নির্দোষ। সে জানত বিক্রম
দেশের জন্য প্রাণ দিতে পারে, কিন্তু বিক্রি করতে পারে না। কিন্তু আজ তার কণ্ঠ শোনার কেউ ছিল না। মেজর বিক্রমের আইনজীবীও হাল ছেড়েছে। তারা নিঃশব্দে মাথা নত করল, কারণ তাদের কাছে সেই জাল প্রমাণগুলোর কোনো প্রতিকার ছিল না, যা অত্যন্ত সুচারুভাবে বিক্রমের বিপক্ষে সাজানো হয়েছিল। জাজ জাস্টিস লোঢ়া ছিলেন খুবই কড়া নিয়মপালক মানুষ। তিনি চশমা ঠিক করে নিলেন এবং ফাইলের ওপর শেষ নজর দিলেন। তার হৃদয় বলছিল, একজন মেজর এমন কিছু করতে পারে না, কিন্তু আইন প্রমাণ চায়, আর প্রমাণ ছিল বিক্রমের বিপক্ষে। জাস্টিস লোঢ়া গভীর নিঃশ্বাস নিলেন এবং সেই লাল কলমটি তুললেন, যা তিনি তখনই ব্যবহার করতেন যখন কাউকে মৃত্যুদণ্ড দেওয়া হতো। পুরো কোর্টরুমে নীরবতা নেমে এলো। মানুষ তার নিঃশ্বাস ধরে রাখছিল, কলমের নখের দিকে তাকিয়ে, যা এখন কাগজের ওপর চলতে চলেছে। বিক্রম চোখ বন্ধ করল। মনের মধ্যে তিনি তার তিরঙ্গাকে স্মরণ করল এবং ভাবল, সম্ভবত এটাই আমার ভাগ্য, সম্ভবত এটিই ছিল আমার সততার ফল। ঠিক তখন আদালতের বড় দরজায় হঠাৎ হট্টগোল শুরু হলো। বাইরে দাঁড়ানো সেনারা কাউকে থামাতে চেষ্টা করছিল। "অরে সরো, আমাকে যেতে দাও, আমাকে জাজ সাহেবের সঙ্গে দেখা করতে হবে, এই রায় ভুল।" একটি কণ্ঠে যন্ত্রণার সঙ্গে জিদ ঝলকাচ্ছিল। আদালতে উপস্থিত সকলের চোখ ঘুরল। জাস্টিস লোঢ়ার হাত থমকে গেল। তিনি চশমার ওপর দিয়ে দেখলেন কে সাহস করছে আদালতের মর্যাদা লঙ্ঘন করতে। দরজা হঠাৎ খোলা হলো এবং সেখানে এক মধ্যবয়সী মানুষ দাঁড়িয়েছিল। তার পোশাক ময়লা, পায়ে পুরনো চপ্পল, আর সে এক পায়ে লংড়াচ্ছিল। হাতের মধ্যে চায়ের কেতলি নয়, বরং একটি পুরনো ভাঙা টেপ রেকর্ডার। পুলিশ তাকে ধরে বাইরে টানতে চাচ্ছিল, তখন সে চেঁচিয়ে বলল, "রুকো জাজ সাহেব, যদি আজ আপনি এই রায় ঘোষণা দেন, কলিযুগ নেমে আসবে। সাহেব, এই ইউনিফর্মধারী নির্দোষ, আসল গদ্দার অন্য কেউ।" জাজ সাহেব পুলিশের দিকে হাত দেখিয়ে বললেন, "তাকে ছেড়ে দাও।" সে মানুষ লঙ্গড়ে হাহাকার করে কাঠগড়ার কাছে এলো। কপালে ঘাম ঝরছিল, হাত কাঁপছিল। কাঁপতে কাঁপতে সে বলল, "সরকার, আমার নাম দীনানা। আমি আদালতের বাইরে চায়ের দোকান চালাই। আমি পড়াশোনা করিনি সাহেব, কিন্তু আমি মানুষ চিনতে পারি। এই মেজর সাহেব গদ্দার নন।" সরকারি কৌঁসুলি রাগে দাঁড়িয়ে বলল, "my lord, এটা কি নাটক? এটা আদালত, কোনো সবজি বাজার নয় যেখানে যে কেউ মুখ তুলে ঢুকে পড়বে। এই লোককে সঙ্গে সঙ্গে বাইরে বের করা হোক।" কিন্তু জাস্টিস লোঢ়া আইনজীবীকে হাতের ইশারায় চুপ করলেন। তিনি দীনানার চোখে তাকালেন, যেখানে সত্যের চায়ের ঝিলিক দেখা যাচ্ছিল, যা কখনো মিথ্যা বলতে পারে না। তিনি গভীর কণ্ঠে জিজ্ঞাসা করলেন, "তুমি কে? আর তোমার কাছে এমন কি আছে যা তুমি বলছো আমরা ভুল রায় দেওয়ার পথে?" দীনানা টেপ রেকর্ডারটি তুলে ধরল এবং বলল, "সাহেব, আমি একজন দরিদ্র চায়ের দোকানদার। কিন্তু গত সপ্তাহে যখন শহরে বৃষ্টি হচ্ছিল, আমার দোকানে দুজন বড় সাহেব এলো। তারা ভাবল আমি তো সাধারণ চায়ের দোকানদার, আমার উপস্থিতির কেউ খেয়াল রাখবে না। তাদের মনে কোনো সন্দেহও ছিল না। তারা চায়ের জন্য আসেননি সাহেব, তারা সেখানে একটি চুক্তির জন্য এসেছিল। তারা আমার দোকানের পেছনের অংশে বসে কথোপকথন করছিল, কিন্তু তারা জানত না আমার এই পুরনো রেডিওটি খারাপ হয়ে গেছে আর আমি সেটি ঠিক করার চেষ্টা করছিলাম।
ভুলে সেই রেকর্ড বোতাম চাপল। এই টেপে সেই রাতের সমস্ত ঘটনা রেকর্ড হয়েছে সাহেব। সরকারি কৌশলী বিরোধ করে বলল, my lord, এটি কোনো প্রমাণ নয়। জানি না এই লোকটি কোথা থেকে
এসেছে আর এই টেপে কি আছে। হতে পারে এটি রক্ষাপক্ষের কোনো নতুন চাল। কিন্তু মেজর বিক্রম, যে এই পর্যন্ত চুপচাপ দাঁড়িয়েছিল, দীনানার দিকে তাকাল। সে চায়ের দোকানের মানুষটিকে মনে করল, যে প্রায়ই কোর্টের হাজিরার আগে তার টপরিতে চা খেতে আসত। বিক্রমের চোখে একটি আশা জ্বলল। জাজ সাহেব আদেশ দিলেন, টেপ রেকর্ডারটি আমার কাছে আনো। কোর্টের ক্লার্ক সেই ময়লা রেকর্ডারটি নিয়ে জাজ সাহেবের মেজে রাখল। পুরো কোর্টে এত নীরবতা ছিল যে যদি একটি সুই পড়ত, তার আওয়াজও শোনা যেত। দীনানা হাত জোড় করে বলল, সাহেব, বোতাম চাপুন, দুধের দুধ আর পানির পানি হবে। জাজ সাহেব প্লে বোতাম চাপলেন। প্রথমে কিছু খড়খড় করার আওয়াজ এলো, যেন বৃষ্টি পড়ছে। তারপর দুজনের কথোপকথনের আওয়াজ স্পষ্ট হয়ে এলো। প্রথম কণ্ঠ ছিল ভারী ও রূপবারের মতো, চিন্তা করো না জায়সওয়াল, সে মেজর বিক্রম ফাঁদে পড়বে না। আমি তার লকারে সেই নকল মানচিত্র রাখিয়েছি, আর আগামীকাল সকালে তার অ্যাকাউন্টে 2 কোটি টাকা ট্রান্সফার হবে। একবার সে ভিতরে গেলে আমাদের পথ সাফ। আমরা যা চাই সেটা সীমান্তে পৌঁছে দিতে পারব। এই কথায় কোর্টে উপস্থিত সবাই চমকে উঠল। কিন্তু আসল বিস্ফোরণ তখনই হল যখন দ্বিতীয় কণ্ঠটি এলো। সেই কণ্ঠ কেউ আর কেউ নয়, বরং মেজর বিক্রমের সিনিয়র অফিসার ব্রিগেডিয়ার জায়সওয়ালের, যে তখন কোর্টের প্রথম সারিতে বসেছিলেন আর এখনও বিক্রমকে চিচিয়ে দেখছিলেন। টেপে ব্রিগেডিয়ারের কণ্ঠ বলল, হ্যাঁ, তুমি ঠিক বলছ খান, বিক্রম খুব সতর্ক হয়ে উঠেছে। সে বলছে সে আমার অভিযোগ উপরে করবে। এখন দেখি সে জেল থেকে অভিযোগ কিভাবে করে। শুধু খেয়াল রাখো, সেই মানচিত্রগুলো আসল মনে হোক। মেজর বিক্রম এখন শেষ। এই আওয়াজ শোনামাত্র ব্রিগেডিয়ার জায়সওয়ালের মুখ ফর্সা হয়ে গেল। তিনি তার চেয়ার থেকে উঠতে চাইলেন, কিন্তু যেন পা জমে গেছে। কোর্টে থাকা সকলেই রাগে তার দিকে তাকাল। জাজের মুখ রাগে লাল হয়ে উঠল। তিনি টেপ রেকর্ডার বন্ধ করে সরাসরি ব্রিগেডিয়ারের দিকে তাকালেন। ব্রিগেডিয়ার, এটা কি আপনার কণ্ঠ? জাজের কণ্ঠে এমন কঠোরতা ছিল যে বড় বড় অপরাধীরাও ভয় পেত। ব্রিগেডিয়ার হোকলে দিয়ে বললেন, না না my lord, এটি ভুয়া টেপ, এই মানুষ মিথ্যে বলছে। আজকাল কম্পিউটার দিয়ে যে কারোর কণ্ঠ নকল করা যায়। কিন্তু দীনানা বলল, সাহেব, যদি আপনি ভাবেন এটি মিথ্যে, তাহলে টেপটি আরও কিছুক্ষণ শুনুন। সেই রাত যখন তারা কথা বলছিল, তখন তাদের ফোনে একজন কল এসেছিল এবং তারা নিজেদের নাম নিয়ে কথা বলেছে। জাজ পুনরায় টেপ চালালেন। কিছুক্ষণ পর ফোনের ঘণ্টা বেজে উঠল আর ব্রিগেডিয়ারের কণ্ঠ স্পষ্ট হল, হ্যালো, হ্যাঁ, আমি ব্রিগেডিয়ার জায়সওয়াল বলছি। হ্যাঁ, কাজ শেষ, বিক্রমকে ফাঁদে ফেলার পুরো ব্যবস্থা আছে। কোর্টরুম নম্বর 302-এ মৃত্যুসম নীরবতা আবারও নেমে এলো। মৃত্যুসম নীরবতা তখন ভেঙে গেল। এখন আর কোনো সন্দেহ থাকল না। ব্রিগেডিয়ার জায়সওয়াল পালানোর চেষ্টা করলেন, কিন্তু কোর্টে উপস্থিত পুলিশ তাকে আটক করে ফেলল। মেজর বিক্রমের স্ত্রী সুমন আনন্দে ফেটে পড়ল। সে দৌড়ে গিয়ে দীনানার কাছে গেল এবং তার ময়লা হাতগুলো নিজের মাথায় লাগাল। বাবা, আপনি আমার সুহাগ বাঁচিয়েছেন, আমি আপনার এই কৃতজ্ঞতা জীবনভর ভুলব না।
মেজর বিক্রমের চোখে অশ্রু ঝরে পড়ল। সে বুঝতে পারছিল না কিভাবে কৃতজ্ঞতা প্রকাশ করবে। সে দীনানার দিকে সালাম করল। এক মেজর একজন চায়ের দোকানদারকে সালাম করল। এই দৃশ্য দেখে কোর্টে অনেকের চোখ ভিজে গেল। জাজ জাস্টিস লোঢ়া রায় লিখতে
শুরু করলেন, কিন্তু এবার তিনি লাল কলম ব্যবহার করলেন না, বরং সবুজ কলম। তিনি বললেন, আজ এই আদালতে ন্যায় শুধুমাত্র আইন বই থেকে নয়, একজন সাধারণ মানুষের সাহসের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হল। যদি আজ এই চায়ের দোকানদার সময় মতো আসত না, তবে সম্ভবত আমরা নির্দোষকে হারাতাম। আমি, জাস্টিস লোঢ়া, এই প্রমাণ গ্রহণ করছি এবং ব্রিগেডিয়ার জয়সওয়ালকে সঙ্গে সঙ্গে হেফাজতে নেওয়ার নির্দেশ দিচ্ছি। মেজর বিক্রম সিংকে পূর্ণ সম্মানে বরি ঘোষণা করা হলো। সরকারকে নির্দেশ দেওয়া হলো দীনানাকে তার সাহস এবং সততার জন্য যথাযথ পুরস্কার প্রদান করতে। পুরো কোর্ট হাততালি দিয়ে গুঞ্জরিত হল। মেজর বিক্রম কাঠগড়া থেকে বের হয়ে সরাসরি দীনানার গলায় লিপ্ত হল। তিনি বললেন, আপনি যদি আজ আসতেন না, তবে আমার ইউনিফর্মে লেগে থাকা দাগ কখনো মুছে যেত না। দীনানা হাসি মুখে বলল, সাহেব, আমি শুধু আমার কর্তব্য পালন করেছি। আমরা গরিব হতে পারি, কিন্তু দেশভক্তি আমাদের রক্তেও প্রবাহিত হয়। যখন শুনলাম আপনাকে ফাঁসি দেওয়া হবে, তখন নিজেকে আটকাতে পারিনি। সাইকেল তুলে চলে এলাম। পথে চেন ছুটে গেল, পড়ে গেলাম, পায়ে আঘাত লাগল, কিন্তু থামিনি, কারণ আমি জানতাম আজ থেমে গেলে সত্য চিরকাল হারিয়ে যেত। কোর্টের বাইরে মেজর বিক্রম এবং দীনানা একসাথে বের হওয়ার সময় মিডিয়া তাদের ঘিরে ফেলল। সাংবাদিকরা জিজ্ঞেস করল, মেজর সাহেব, কেমন লাগছে? বিক্রম দীনানার কাঁধে হাত রেখে বলল, আমার গর্ব যে আমি সেই দেশের সৈনিক যেখানে দীনানাদের মতো মানুষ বসবাস করে। যতক্ষণ এমন মানুষ আমাদের দেশে আছে, কোনো শত্রু আমাদের কিছুই করতে পারবে না। সুমন দীনানার পা ছুঁয়ে বলল, আপনি আজ না থাকতেন তবে আমার মেয়েটি অনাথ হয়ে যেত। দীনানার চোখে পানি জমল। সে বলল, মেয়ে, আমি তো একজন বাবা। যখন ভাবলাম যদি আমার ছেলের সঙ্গে এমন কিছু হতো আমি কি করতাম, সেই চিন্তাই আমি চলে এলাম। কিন্তু গল্প এখানেই শেষ হল না। আসল চমক তখন প্রকাশ পেল যখন পুলিশ ব্রিগেডিয়ার জয়সওয়ালকে গ্রেপ্তার করে কঠোরভাবে জিজ্ঞাসাবাদ করল। একটি বড় নেটওয়ার্কের সত্য সামনে এলো। জানা গেল, শুধু ব্রিগেডিয়ার নয়, অনেক বড় মানুষও এই ষড়যন্ত্রে যুক্ত ছিলেন, যারা শত্রুদের দেশে গোপন তথ্য বিক্রি করছিল। মেজর বিক্রমকে তার বীরত্ব এবং ধৈর্যের জন্য সেনাবাহিনীতে ফিরিয়ে আনা হলো এবং তাকে পদোন্নতি দেওয়া হলো। কিন্তু সেই দিনের পর সবচেয়ে বড় পরিবর্তন এলো দীনানার জীবনে। মেজর বিক্রম তার প্রথম 7 মাসের বেতন থেকে দীনানার ভাঙা টপারি মেরামত করলেন এবং তার জন্য একটি পাকা দোকান খোলালেন। সেই টেপ রেকর্ডারই ছিল যেটি